से बन गए हो तुम मेरे।
जिंदगी सवारी मुझको गले।
বন্ধুরা, আমরা সবাই তো Bollywood সিনেমা দেখতে ভালোবাসি। Bollywood অ্যাক্ট্রেসরা সবসময় অ্যাক্টিংয়ের দ্বারা আমাদের মন জয় করে নেয়, কিন্তু আজকে আমরা দেখব এনাদের গলায় গান কেমন শুনতে লাগে। সালমান খানের গলায় গান শুনে নেব।
वास्ते हर दफा सिर्फ तेरा पता मुझसे पूछे भला क्यों।
তারপর শুনি হৃতিক রোশন।
हो मेरी जिंदगी सवारी मुझको गले लगा के।
এবার দেখি অক্ষয় কুমারের গলায় গান কেমন লাগে।
तू ही तू बसा।
আর শ্রদ্ধা কাপুর, শ্রদ্ধা কাপুরের গলা কিন্তু তার মতোই সুন্দর।
इतनी सी आने दो आने दो दिल में आ जाने दो।
তারপরে আসে আলিয়া ভাট। নেক্সট এবং সর্বশেষ সারা আলী খান।
लगदा दिल मेरा ढोलना।
বন্ধুরা, এই ভিডিওটির সেকেন্ড পর্ব খুব তাড়াতাড়ি আসবে। এত অবধি দেখার জন্য ধন্যবাদ।